নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মোচা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই মোচা দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মোচার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন মোচা নিয়ে নিয়েছি। আর মোচাটা কিন্তু খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে নুন হলুদ দিয়ে মোচাটা কিন্তু সেদ্ধ করে জলটা ঝারিয়ে রেখে দিয়েছি। এইবারে একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে প্রথমে আমি এই যে মোচাটা এখানে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম, মানে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে কিন্তু জলটা ঝারিয়ে রেখেছিলাম, সেই মোচাটা আমি এখানে নিয়ে নেব। এবারে প্রত্যেক দিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এখানে মোচাটা নিয়ে নিলাম। নিয়ে এবারে হাত দিয়ে কিন্তু প্রথমে একটু মোচাটা চটকে নেব। আমি এখানে মোচাটা কেটে ভালোভাবে সেদ্ধ করে রেখেছি, মানে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম আর এই জলটা ঝারিয়ে রেখেছিলাম। এবারে হাত দিয়ে এইভাবে প্রথমে কিন্তু মোচাটা একটু চটকে চটকে নিতে হবে। দেখুন সেদ্ধ করাই আছে, আর আমি কিন্তু আরেকটু এইভাবে হাত দিয়ে একটু চটকে নেব। মোচাটা আমি এখানে হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটা কিন্তু আমার এখানে বড় সাইজের চিংড়ি মাছ ছিল, সেই জন্য আমি চিংড়ি মাছটাকে একদম ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। দেখুন দেখলেই বুঝতে পারবেন, এতে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে ছোট চিংড়ি ছিল না, সেই জন্য আমি বড় চিংড়িটাকে এইভাবে একটু ছোট ছোট করে কুচি করে রেখেছি, মানে কুচি করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে ছোট করে কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব আমি এর মধ্যে রসুন কুচি। এখানে তিন কোয়া রসুন এইভাবে ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, আছে আমার ওয়ান ফোর চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা আছে ওয়ান ফোর চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব হাত দিয়ে। এইভাবে সব কিছু প্রথমে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে।
আর নুনটা কিন্তু এখানে বুঝে দেবেন, যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম সেই জন্য সেই বুঝে কিন্তু এখানে নুনটা ব্যবহার করতে হবে। এবারে সমস্ত কিছু এইভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। আর দেখবেন এই যে বৃষ্টি হচ্ছে এই সময় কিন্তু আমাদের একটু খুচখাচ খেতে মন চায়, একটু বেশ ভালো লাগে এইসব খেতে। তখন কিন্তু এইভাবে আপনারা যদি বানিয়ে খান দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে। আমার এটা হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে কিন্তু আমি বেসন দিয়ে দেব, দেখুন এখানে দুই চামচ মতো। আর আমি দেব এখানে এক চামচ দেব চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়ি আমি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দেখুন এইবারে হাত দিয়ে আবারও মেখে নিতে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করবেন না, এইভাবে হাত দিয়ে মাখবেন, দেখবেন সুন্দরভাবে একটা বাইন্ডিং তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু আমি সুন্দর করে মেখে নেব। আর চিংড়ি মাছটা ওইভাবে কুচি কুচি করে দিয়েছি, তার কারণ দেখবেন যখন মুখে পড়বে তখন বেশ খেতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু এইভাবে একটু ছোট ছোট করে কেটে দেওয়া হয়েছে। এইবারে এটাকে কিন্তু খুব ভালোভাবে সুন্দর করে একটু মেখে নেব। সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবারে আমি অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এটা কিন্তু আমি সর্ষের তেলে ভাজবো, আপনারা কিন্তু চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। এখানে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে তেলটাকে একটু গরম হতে দেব। দেখুন তেলটা কিন্তু প্রথমে একটু গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এর থেকে এই মাখাটা থেকে অল্প অল্প নেব, নিয়ে এইভাবে হাতে করে নেব, নিয়ে এইভাবে কিন্তু প্রথমে গোল করে নেব, তারপরে এইভাবে চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়ে এটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে এইভাবে ভেজে নেব। এইভাবে আপনারাও যদি এই মোচা মোচার বড়াটা বানিয়ে খান, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে, শুধু মুখে খেতে ভালো লাগবে, চা কফির সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে আপনারাও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখেন বা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, যারা আমার সাথে আছেন, আমার পাশে আছেন, তাদেরকে আমি সব সময় বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমি কিন্তু আরও উৎসাহ পাবো আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও বানিয়ে দেওয়ার। দেখুন আমি কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই সময় কিন্তু তেলটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে লোতে দিয়ে দেবেন। দিয়ে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর না হলে গ্যাসটা যদি জোরে দিয়ে দেন তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে এইভাবে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমি এখানে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন, এর থেকে কিন্তু আমি আর বেশি কালার করব না, এইভাবেই আমি লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এইবারে আমি বড়াগুলোকে আলাদা করে তুলে রেখে দেব। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে ঝারিয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে এইভাবে আলাদা করে তুলে রেখে দিতে হবে। আপনারাও কিন্তু এরকম বৃষ্টির দিনে কিন্তু এরকম মোচার বড়া, চিংড়ি মাছ দিয়ে মোচার বড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু ভালোই লাগবে। দেখুন, আমি কিন্তু এইভাবে তেলটা ঝারিয়ে রেখে দিলাম। আর আবারও কিন্তু এই তেলের মধ্যে এইভাবে অল্প অল্প করে দিয়ে বড়াগুলো দিয়ে কিন্তু আবারও এইভাবে লাল লাল করে ভেজে নেব। ঠিক একইভাবে কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মোচার রেসিপি বা মোচার বড়া যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।